মৃত্যুবরণ করার আগে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের শেষ ইচ্ছা আল্লাহ পূরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা নবীদেরকে আল্লাহ তাআলা স্পেশাল একটা মর্যাদা দান করেছেন। তিলকার রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ বলেছেন এই প্রেরিত রসুলদের মধ্যে কারো উপর আমি কাউকে প্রাধান্য দিয়েছি, তারা নির্বাচিত, মুখতার মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। পৃথিবীর মানুষ ভোট দিয়ে তাদেরকে নবীও বানাননি, রসুলও বানাননি। নবী রসুল কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। তাদের কোনো গুনাহ ছিল না, তারা গুনাহ মুক্ত ছিলেন। মৃত্যুর সময় মালাকুল মাউত কারো কাছ থেকে জান কবজ করতে পারমিশন নেন না, কিন্তু নবীদের কাছ থেকে তাদের সম্মানে জান কবজ করার পারমিশন নিয়েছেন। এমনকি তাদের জীবনের শেষ ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করার জন্য সুযোগ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন সম্মানিত নবী ছিলেন। উপাধি হচ্ছে কালিমুল্লাহ। তাকে কেন কালিমুল্লাহ বলা হয়? কালিমুল্লাহ মানে হচ্ছে যিনি আল্লাহর সাথে সরাসরি কথোপকথন করেছেন। পৃথিবীর কোন নবী রসুল জমিন থেকে সরাসরি আল্লাহর সাথে কথা বলেননি, একমাত্র নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলেছেন। তুতলায় তুতলায় কথা বলতেন, কিন্তু দাম অনেক বেশি। কেন তুতলায় ছিলেন তারও একটা ইতিহাস আছে, তারও একটা রহস্য আছে। ছোট্টবেলায় মুসা কালিমুল্লাহকে যখন ফেরাউন আন্দাজ করতে পেরেছিল তার ঘরে থাকার পরে যে এ আমার দুশ্মন হবে, ফেরাউন বুঝতে পেরেছিল, আন্দাজ করতে পেরেছিল। আন্দাজেরও একটা কারণ আছে। মা আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে ডেকে বলেছিল, আপনার মন তো বড় পাষাণ, বড় পাষণ্ড হৃদয়ের মানুষ আপনি। আমাদের সন্তান ছোট্ট বাচ্চা, ওকে পালন করছি, লালিত পালিত করছি নিজের সন্তান তুল্য করে। আপনাকে কোনোদিন তাকে কুলে নিতে দেখলাম না, আদর সোহাগ স্নেহ ভালোবাসা দিয়ে প্রদান করতে দেখলাম না। স্ত্রীর কথা শুনে স্ত্রীর মনস্তুষ্টি কামনায় ছোট্ট মুসাকে ফেরাউন কুলে তুলে নিয়েছিল। ফেরাউনের কুলে শিশু মুসা, নিষ্পাপ মুসা। আল্লাহর নবীগণ ছোটবেলা থেকেই তারা বড় ব্রিলিয়ান্ট হন, জ্ঞানী হন, মেধাবী হন, কারণ তারা যুগের রাহবার হবেন। যদি তারা মেধাবী না হন তারা তো যুগ পরিচালনা করতে পারবেন না। ঠিক কিনা বলেন?
ফেরাউনের কুলে বসে শিশু মুসা, নিষ্পাপ মুসা দাড়ি ধরে এমন কষে থাপ্পড় মেরেছে, ফেরাউন বেচারা মাথা নষ্ট হয়ে গেছে। যেটা বাচ্চা মানুষ কেমনি এত জোরে থাপ্পড় দেয়? সুবহানাল্লাহ বলেন। ফেরাউন মনে মনে ভাবতেছে যে আমি যে শয়তান, ও বুঝলো কেমনে? ও যে শয়তান, ফেরাউন যে নিজে শয়তান, ফেরাউন জানে না? জোরে বলেন না আপনারা। আচ্ছা, পৃথিবীর কেউ আমার শয়তানি না জানলেও আমি তো জানি, ঠিক কিনা ভাই? ফেরাউন নিজে জানে ও কি। থাপ্পড় খাওয়ার পরে ফেরাউনের টনক নড়েছে, ব্যাপারটা কি? একটা শিশু বাচ্চা আমাকে দাড়ি ধরিয়ে এরকম কষে থাপ্পড় মেরেছে। সে মোটামুটি কনফার্ম হয়ে গেছে যে জ্যোতিষী যে আমাকে বলেছিল যে বনি ইসরাইল সম্প্রদায়ের একটা ছেলে এই বংশে জন্মগ্রহণ করবে, তার হাতে তোমার ক্ষমতার পতন হবে, তার হাতেই তোমার মৃত্যু হবে। আমার তো মনে হয় এই পোলাই সেই পোলাই, আমার মনে হয় ও যে মায়ের আমাকে দিয়েছে এটা বুঝে শুনে মাইরটা দিয়েছে, কারণ সে বুঝেছে এই মায়ের খাওয়ার উপযুক্ত আমি। কথা বলেন ঠিক কিনা বলেন? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলো, আসিয়া তাড়াতাড়ি তলোয়ার নিয়ে আসো। কেন, কি হয়েছে? আমি মুসার কল্লা ওড়াবো আজকে, মুসাকে বাঁচায় রাখবো না, আমি নিশ্চিত এই ছেলে আমার শত্রু হবে। আসিয়া বলেন, আপনার মাথা কি নষ্ট হয়ে গেছে নাকি? আপনি পাগল টাগল হইলেন নাকি? একটা দুধের বাচ্চা, শিশু বাচ্চা, ছোট বাচ্চারা কত সময় খামচি দেয়, আসর কাটি, চিমটি কাটে, চুল টান দিয়ে ছিঁড়ে ফেলে, হয় কিনা বলেন? এরকম থাপ্পড় আমি কত খাই, আমি তো আপনার মতন চেঁচামেচি করি না, আপনি গাধার মতো চেঁচামেচি করছেন। ফেরাউন বলছে যে থাপ্পড় যে আমি খেয়েছি ওটা তুমি খাও নাই, এই থাপ্পড়ের যে ওজন এটা আমি আন্দাজ করতে পেরেছি, এটা বাচ্চার থাপ্পড় নাই তো বুড়া মানুষের থাপ্পড় চাইতে জঘন্য। এখন ফেরাউন কোনোভাবেই মানতে চায় না যে বাচ্চা নিষ্পাপ, বুঝে না, না বুঝে মেরেছে। ফেরাউন বলে না, বুঝে মারছে। সুবহানাল্লাহ বলেন। ফেরাউন কি বলে? বলে বুঝে মারছে। আসিয়া বলে না না, শিশু মানুষ, বাচ্চা মানুষ, এমনি মেরেছে। এমন কত তোর থাপ্পড় আমি খাই, কোনদিন কি আপনার কাছে নালিশ করেছি, অভিযোগ করেছি? ফেরাউন বলে যে মায়ের আমি খেয়েছি ওই মায়ের তুমি খাও নাই, নিশ্চয় সে বুঝে শুনে মেরেছে, সে বুঝে ভালো মন্দ বোঝার যোগ্যতা তার আছে। আসিয়া বলে মোটেও নাই, দুধের বাচ্চারা আবার ভালো মন্দ বোঝার যোগ্যতা থাকে নাকি? ফেরাউন বলল তাহলে আমি তাকে একটা পরীক্ষা নেব, সে আসলে কি অবুঝ নাকি বুঝমান? সে আসলেই না বুঝে আমাকে থাপ্পড় মেরেছে নাকি বুঝে মেরেছে? আমি একটু তার পরীক্ষা নিতে চাই। আসিয়া বলল, আপনি কি পরীক্ষা নেবেন? বলে, তার অগ্নি পরীক্ষা নেব। কিভাবে পরীক্ষা নেবে দেখেন, ফেরাউন বলল, আমি তার চোখের সামনে এক খণ্ড আগুন রাখবো, আগুনের কয়লা রাখবো, অগ্নিস্ফুলিঙ্গ রাখবো, আর একটা স্বর্ণের টুকরা রাখবো। আমি দেখবো সে কোনটা ধরে। যদি সে আগুন ধরে বুঝবো সে অবুঝ, যদি সে স্বর্ণ ধরে বুঝে নেব সে বুঝমান, আগুনের কাছে সে যায় নাই, প্রমাণ হয়ে যাবে। কারণ বাচ্চারা আগুন দেখলে ধরার জন্য অস্থির হয়ে যায়, ঠিক না ভাই? আসিয়া বলল, একটা বাচ্চার সাথে আপনি অগ্নি পরীক্ষা নেবেন, একটা মাসুম বাচ্চার কাছ থেকে, শিশু বাচ্চার কাছ থেকে, এটা কি জুলুম হবে না তার প্রতি? আল্লাহ না করেন এই বাচ্চা যদি হাত দিয়ে ধরে ফেলে তো হাতটা পুরো যাবে তো। ফেরাউন বলল, না, আমি তার ব্যাপারে কঠোর সিদ্ধান্ত গ্রহণ করছি, আমি তার ব্যাপারে নমনীয় হব না, আমি তাকে অগ্নি পরীক্ষা নেবই নেব। তাফসীর কিতাবের মধ্যে এসেছে, এরপরে ফেরাউন শিশু মুসার সামনে অগ্নি স্ফুলিঙ্গ রেখে দিয়েছে, আগুনের টুকরা রেখেছে, আর স্বর্ণের টুকরা রেখে দিয়েছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শিশু মুসাকে ছেড়ে দিয়েছে। শিশু মুসা দৌড়ায়া ধরার জন্য চলে গেছে, স্বর্ণ ধরবে, আগুন ধরবে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দৌড়ে আসছেন, বুঝতে পারলেন এই মুহূর্তে যদি শিশু মুসা আগুনটা না ধরে স্বর্ণ ধরে তাহলে তার মৃত্যু অনিবার্য। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কৌশল করে মুসার হাতটা জোর করে ধরায় দিয়েছে আগুনের মধ্যে। শিশু মুসা আগুন ধরে আর দেরি করে নাই। বাচ্চাদের স্বভাব হচ্ছে হাতের কাছে যা পায় তাই মুখের মধ্যে নিয়ে ফেলে। জোরে বলেন ঠিক কিনা? আগুনের টুকরাটা হাতের মধ্যে নিয়ে সাথে সাথে মুখের মধ্যে নিয়ে গিলার চেষ্টা করেছে, আলা জিহ্বাটা পুড়ে গেছে। এই দৃশ্য দেখে আসি এত কাদা কাঁদলেন যে আপনি এত পাষাণ হতে পারলেন, একটা বাচ্চার সাথে আপনি এমন নিষ্ঠুর আচরণ করতে পারলেন, আপনি শিশু বাচ্চাকে অগ্নি পরীক্ষা করে তার জিহ্বাটা পুড়ে ফেললেন, সারা জীবনের জন্য তাকে আপনি একটা অঙ্গ নষ্ট করে দিলেন। এর কারণে মুসা কালিম যখন বড় হয়েছেন তার কথা বলতে বাসত, কথা একটু অস্পষ্ট হতো। এ কারণে আল্লাহর কাছে তিনি একটা দোয়া করেছিলেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, আয় আল্লাহ তুমি আমার বক্ষটাকে উন্মোচন করে দাও।
নবুয়তের এত বড় গুরু দায়িত্ব তুমি আমার উপর অর্পণ করেছো, এটা আমার জন্য তুমি সহজ বানিয়ে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জবানের মধ্যে যে বক্রতা আছে, তুতলামি আছে, এটা তুমি দূর করে দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি আমার জবানের বক্রতা দূর করে দিয়া এমন ভাবে কথা বলার যোগ্যতা তুমি আমাকে দান করবে, ইয়াফকাহু কওলি, মানুষ যেন খুব সহসায় আমার কথা বুঝতে পারেন। ভাইরা আমার, ঘটনা অনেক লম্বা। আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছিলেন ফেরাউনের ঘরে যে তার জানি দুশ্মন, তার ঘরে নবী মুসা কালিমুল্লাহকে বড় বানাবেন। সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আরো জোরে বলেন। আল্লাহ চাইলে অন্য এলাকায় বড় বানিয়ে রাখতে পারতেন, কিন্তু না। ফেরাউন চ্যালেঞ্জ নিয়েছিল, তার শত্রুকে সে হত্যা করবে। আল্লাহ পাকের চ্যালেঞ্জ হলো, সমস্ত মানুষ হত্যা করে ফেললেও আমার নবী মুসা কালিমুল্লাহর একটা পশম খসায়া দেওয়ার যোগ্যতা তোর নাই। মুসা কালিমুল্লাহ ফেরাউনকে কষে থাপ্পড় মেরেছিলেন। আপনারা আন্দাজ করেন তো শিশুকালে কেমন থাপ্পড় মারলে ফেরাউন তার উপরে এমন ক্ষিপ্ত হয়েছে। এই জীবনে একটা থাপ্পড়, এটা হচ্ছে জীবনের শুরুর ঐতিহাসিক থাপ্পড়। এইরকম তিনটা থাপ্পড়ের ঘটনা মুসা কালিমুল্লাহর জীবনে আছে। কয়টা থাপ্পড়ের ঘটনা? তিনটা থাপ্পড়ের ঐতিহাসিক ঘটনা আছে। দুইটা থাপ্পড়ের ঘটনা আছে কোরআনে, একটা থাপ্পড়ের ঘটনা আছে হাদিসে। এই যে মুসা কালিমুল্লাহ এত কষে থাপ্পড় মারলেন, হাতে শক্তি কম না বেশি? আচ্ছা, শিশুকাল থেকে যদি হাতে এমন শক্তি আসে, যখন গায়ে যৌবন আসছে, ওই সময় থাপ্পড় মারলে অবস্থাটা কি হবে? ওই সময় ফেরাউনের বংশের এক লোক কিবতি সব সময় প্যাঁচ লাগাইতো। বনি ইসরায়েলের সাথে, কিবতিদের সাথে সবসময় কি লাগাতো? ঝগড়া লাগাতো। বারংবার সমাধান করত, আবার প্যাঁচ লাগিয়ে দিত। একবার গিয়ে দেখে ঝগড়া করছে বনি ইসরায়েল, মুসা আলাইহিস ইসলামের বংশের এক লোকের সাথে ঝগড়া করছে, ফেরাউনের বংশের কিবতি এক লোক ঝগড়া হচ্ছে। মুসা আলাইহিস সালাম দৌড়ে গেছে। যাওয়ার পরে বিচার দিয়েছে তার কাছে, দেখেন তো কাজটা সে করেছে। সব কিছু শুনে হযরতে মুসা রাগে গুসায় একখানা থাপ্পড় মেরেছে। ফেরাউন ফেরাউনের কিবতিকে একটা থাপ্পড় মেরেছে, হালকা করে মেরেছে আর কি। কোরআন মাজিদ বলছে ফাওয়াকাযাহু মূসা ফাকাদা আলাইহি, সূরাতুল কাসাস বিশ নম্বর পারায় আছে যে একটা থাপ্পড় খেয়ে ও জায়গায় শেষ। আপনারা একটু আন্দাজ করেন তো সে থাপ্পড়ের গতিটা কেমন ছিল। থাপ্পড়ে কি মানুষ মারা যায়? আপনারা আন্দাজ করেন এ হাতের শক্তি কত। এ তো নবীর হাতের শক্তি, যেরকম আল্লাহু আকবার। এক থাপ্পড়ে কিবতি শেষ।
জীবনে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার থাপ্পড়ের ঘটনা। আরেকটা ঘটনা আছে যেটা মৃত্যুর সময় তিনি মালাকুল মাউতকে মেরেছিলেন। হাদিসটা বুখারী শরীফে আছে। মালাকুল মাউত নবী মুসা কালিমুল্লাহর জান কবজ করার জন্য যখন এসেছে, মুসা কালিমুল্লাহ মালাকুল মাউতকে এমন এক থাপ্পড় মেরেছে, চোখ কানা করে ফেলছে। আল্লাহর কাছে নালিশ নিয়ে গেছে মালাকুল মাউত, রব্বুল আলামিন, কত মানুষের জান কবজ করলাম, আমার সাথে এমন দুর্ব্যবহার করবে এমন সাহস পৃথিবীর কারণে, এমন বান্দার কাছে তুমি আমাকে পাঠিয়েছ, সে আমাকে থাপ্পড় মেরে চোখ কানা করে দিয়েছে। আল্লাহ তাআলা মালাকুল মাউতের চোখ ভালো বানাই দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন থাপ্পড় মারলে মালাকুল মউতের চোখ কানা হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। মুহাদ্দিসিন কেরামরা লিখেছেন এই থাপ্পড় মারার কারণটা কি। কেউ কেউ ব্যাখ্যায় এভাবে লিখেছেন যে থাপ্পড়টা মুসা আলাইহিস সালাম এই জন্য মেরেছিলেন, তিনি যখন তার রুমের মধ্যে ছিলেন তখন মালাকুল মাউত দেয়াল টপকিয়ে তার রুমের মধ্যে এসেছিল, তার কাছে পারমিশন না নিয়ে, তাকে সালাম না দিয়ে কেন নবী মুসার ঘরে ঢুকেছে, এই জন্য রাগে গুসায় খুবই এক থাপ্পড় মারছে, ফেরেশতার চোখ কানা করে ফেলে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বললেন কোন ফায়াকুন। আল্লাহ শুধু কোন বলতে দেরি হয়, বাস্তবায়িত হতে দেরি হয়। মালাকুল মউতের চোখ আবার ফিরে আসছে। আল্লাহ জিজ্ঞেস করে মালাকুল মউতকে ব্যাপারটা কি, তোমাকে মারলো কেন? আচ্ছা আপনারা বলেন তো মুসা ইসলাম কেন মেরেছেন এটা আল্লাহ জানেন না? এরপরে জিজ্ঞেস করছে, আচ্ছা তোমাকে মারলো কেন, কি করেছিলে? বলে আল্লাহ হুয়া রাজুলুন লা ইয়ামুত, এই এমন এক মানুষ মরতে চায় না, মরতে চায় না, এই জন্য পিটাইছে আমাদের। মালাকুল মউত সময় শুরু করছে। আল্লাহ পাক বললেন তাহলে একটা তুমি কাজ করো, তুমি তার কাছে আবার যাও, তা তাকে গিয়ে বলো ফালিয়াদাহু আলা সাউরিল্লাহ, সে যেন একটা ষাঁড় গরুর গায়ের উপর এরকম করে তার হাতটা রাখে। হাত রাখার পরে তার হাতের নিচে গরুর গায়ের যতগুলা পশম পড়বে এতগুলা বছর নতুন করে তার হায়াত বাড়িয়ে দেওয়া হবে। মালাকুল মউত এসে নবী মুসা কালিমুল্লাহকে বললেন, আল্লাহ আপনাকে বলেছেন গরুর উপরে হাত রাখেন। মুসা কালিমুল্লাহ জিজ্ঞেস করলেন তারপরে কি হবে সেটা বলো।
বলে আপনার হাতের নিচে যতগুলা পশম পড়বে এতগুলা বছর হায়াত আল্লাহ পাক আপনাকে বৃদ্ধি করে দিবেন। মুসা কালিমুল্লাহ বলেন, তারপরে কি হবে সেটা বলো। বা তারপরে আপনার জান কবজ করা হবে। মুসা কালিমুল্লাহ বলেন, এর মানে হচ্ছে আমাকে মরতেই হবে। বলে হ্যাঁ, নিশ্চয়ই আপনাকে মরতে হবে, চিরদিন বাঁচার কোনো সুযোগ নাই। নবী মুসা কালিমুল্লাহ বললেন, মরতেই যদি হয়, বাঁচা যদি নাই যায়, চিরঞ্জীব হওয়ার যদি কোনো সুযোগ না থাকে, এত লম্বা সময় আমি হায়াত নিতে চাই না, আমার নতুন করে জীবন পাওয়ার কোনো দরকার নাই। আমার শুধু রবের সামনে একটা আরজি, মসজিদে আকসার পবিত্র সীমানায় আমার রবের সামনে সিজদারত অবস্থায় যেন মালাকুল মাউত আমার জানটা কবজ করে নিয়ে যায়। এই দুনিয়াতে একমাত্র নবীদের আল্লাহ এই সম্মানটা দিয়েছিলেন। পৃথিবীর কোন রাজা, পৃথিবীর কোন বাদশা, দুনিয়ার কোন আলেম, দুনিয়ার কোন পীর, দুনিয়ার কোন দরবেশকে আল্লাহ পাক এই সুযোগটা দেবেন না। নবী মুসা কালিমুল্লাহ মসজিদ আকসায় সেজদায় পড়ে থাকলেন, মালাকুল মাউত তার জান কবজ করলেন। আমার আপনার নবী মিরাজ রজনীতে মসজিদ আকসায় যখন গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদেরকে পেছনে রেখে আল্লাহর কুদরতে ইমাম হয়ে সেখানে তিনি দুই রাকাত নামাজের ইমামতি করেছিলেন। সমস্ত নবী সমস্ত রসুল ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্তাদি, আল্লাহর হাবিব ছিলেন সেদিন ইমাম। আল্লাহর নবী সাহাবীদের সাথে গল্প করার সময় বলেছিলেন, ও আমার সাহাবীরা শোনো, আমি যখন মসজিদ আকসার সীমানার মধ্যে পা রাখলাম, আমি দেখেছি আমার ভাই নবী মুসা কালিমুল্লাহ তার কবরের মধ্যে নামাজ আদায় করছে। আমি এই মুহূর্তে যদি সেখানে থাকতাম তোমাদেরকে হাতের আঙ্গুল দিয়ে দেখায় দিতে পারতাম, এই যে দেখো এখানে আমার ভাই নবী মুসা কালিমুল্লাহ নামাজ পড়ছে। প্রিয় বন্ধুগণ আমার, এই দুনিয়াতে এই সম্মান একমাত্র আল্লাহ নবীগণকে দান করেছিলেন। সর্বশেষ দু জাহানের বাদশা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এত শান আর এত মান দিয়েছিলেন। এই দুনিয়াতে কোনো মানুষকে আল্লাহ এত ইজ্জত দেন নাই, কোনো ফেরেশতাকে আল্লাহ এত ইজ্জত দেন নাই। কুল কায়নাতের মধ্যে, গোটা সৃষ্টিকুলের মধ্যে আল্লাহর নবীর চাইতে সম্মানিত সৃষ্টি আসমান জমিনে কোথাও নাই। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজ করার পূর্বে মালাকুল মাউত দরজার বাহিরে থেকেছে। দরজার বাহিরে থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানিয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছেন। জিবরাইল বলেছেন, নবীজি, মালাকুল মাউত দরজার বাহিরে দাঁড়ায় আছে, সালাম দিয়েছে। নবী সালামের জবাব দিলেন, বললেন, আপনি যদি পারমিশন দেন মালাকুল মাউত আপনার ঘরের মধ্যে প্রবেশ করবে, পারমিশন যদি না দেন মালাকুল মাউত বাহির থেকে আল্লাহর কাছে আবার চলে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দুর্বল ছিলেন, অসুস্থ ছিলেন, শরীর ঘামতি ছিল। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে চোখের ইশারায় পরামর্শ করছিলেন। জিবরিল আমিন বললেন, ও আল্লাহর হাবিব, আল্লাহ আপনাকে ইখতিয়ার দিয়েছেন, ইচ্ছা করলে আপনি দুনিয়াতে চিরদিন বেঁচেও থাকতে পারেন, তবে আপনাকে আমি এই কথা জানাই দেই, মহান রব আপনার সাক্ষাতের অপেক্ষায় আছেন। এই মুহূর্তে আল্লাহর নবী সিদ্ধান্ত কি নেবেন শোনেন। আগে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন। আল্লাহর নবী আমাদেরকে কত ভালোবাসতেন একটু শোনেন। বড় আফসোস লাগে এই মুসলমানদের জন্য, যে মুসলমানের কাছে নায়ক, সিনেমার চরিত্রহীন নায়করা মডেল হয়ে যায়, কিন্তু উম্মতে মুহাম্মাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মডেল বানায় না। কথা বলেন ঠিক কিনা বলেন? নায়ক নায়িকা, গায়ক গায়িকাদেরকে অনেক বড় মনে করে, সুদখুর ঘুষখুরদেরকে অনেক বড় মনে করে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপন মনে করে না। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অন্তিম শয্যায় শায়িত, জীবনের শেষ মুহূর্তে জিবরাইল আমিনকে ডেকে বললেন, জিবরাইল, আল্লাহ পাক আমার সাক্ষাতের অপেক্ষা আছেন, আমি যদি এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাই আমার উম্মতের দেখভালের দায়িত্ব কার উপর থাকবে? আমি বড় পেরেশান আমার উম্মতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জিবরিল মারফত জানিয়ে দিলেন, হাবিব আমার, ও আমার দোস্ত, আপনার উম্মতের ব্যাপারে আপনি মোটেও পেরেশান হবেন না। আপনি যতদিন ছিলেন আপনার উম্মতের দায়ভার আপনার উপর ছিল, আপনি তাদের দেখভাল করেছেন, সঠিক পথে দিশা দিয়েছেন। আপনার রেখে যাওয়ার আদর্শের উপরে যে উম্মত পরিচালিত হবে, ও আমার হাবিব, ও আমার দোস্ত, আপনার সাথে আমি আল্লাহর ওয়াদা থাকলো, আপনার ওই সমস্ত উম্মতের সমস্ত নিরাপত্তার দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে উঠাইয়া নিলাম।
আল্লাহ নবী যখন উম্মতের ব্যাপারে নিরাপদ হয়ে গেলেন, নিশ্চিত হয়ে গেলেন, আল্লাহর কাছে হাত উত্তোলন করে উপরের দিকে হাত তুলে বললেন, আল্লাহুম্মা রফিকাল আলা, রফিকাল আলা, ওয়া ফি রিওয়ায়াতিন আল্লাহুম্মা বির রফিকিল আ'লা। আমি আমার মহান বন্ধুর সাথে মিলিত হতে চাই, আমি আমার মহান বন্ধুর সাথে মিলিত হতে চাই, আমি আমার মহান বন্ধুর সাথে মিলিত হতে চাই। আমার প্রিয় বন্ধুগণ, এই দুনিয়াটি জীবনের শেষ মুহূর্তে এসে আমার আপনার নবী আমাদের জন্য চোখের পানি ছেড়েছেন, কান্না করেছেন, সন্তানের জন্য কাঁদেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ মুহূর্তে উম্মতের জন্য বলে যাওয়া শব্দ হচ্ছে আসসালা ইয়া উম্মতি আসসালা, আসসালা ইয়া উম্মতি আসসালা ওয়া মা মালাকাত আইমানুকুম। ও আমার উম্মতেরা, খবরদার নামাজ ছেড়ে দিও না, কোনো অবস্থাতেই নামাজ বাদ দিয়ে দিও না, নামাজ বাদ দিয়ে দিও না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে এত কঠোরতা কেন করলেন, এত গুরুত্বারোপ কেন করলেন? সর্বশেষ বললেন, নামাজ ছেড়ে দিও না এবং তোমাদের অধীনস্থ দাস দাসীদের সাথে তোমরা খারাপ আচরণ করো না, তাদের হকের ব্যাপারে যত্নবান থেকো।